বর্তমান সময়ে Eagle Team এর দর্শকপ্রিয় অভিনেতা আজমাইন মেহরাব ইলহাম ইতিমধ্যে যার অভিনয়ের মুগ্ধতা ছড়িয়ে পড়েছে নাট্যপ্রেমীদের মাঝে। অল্প সময়ে তার নিপুণ অভিনয় দক্ষতায় সাড়া জাগিয়েছে বাংলা নাটকে। আজ আমরা এই ভিডিওতে জানাবো আজমাইন মেহরাব ইলহামের অজানা সব তথ্য। আজমাইন মেহরাব ইলহাম একজন বাংলাদেশি অভিনেতা এবং মডেল। তার পুরো নাম আজমাইন মেহরাব ইলহাম এবং ডাকনাম জিবরান। তাকে সবাই জিবরান বলে ডাকেন। উনিশশো সাতানব্বই সালে ঢাকা যাত্রাবাড়ি জন্মগ্রহণ করেন জিবরান। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স সাতাশ বছর। পেশায় তিনি একজন মডেল এবং অভিনেতা। তিনি বর্তমানে ঢাকায় বসবাস করেন। জিবরান একজন ইসলাম ধর্ম অনুসারী। আজমাইন মেহরাব ইলহাম ড্যাফোডিল ইউনিভার্সিটিতে গ্রাফিক্স ডিজাইনে এখনও পড়াশোনা করছেন। তার উচ্চতা হল পাঁচ ফুট দশ ইঞ্চি এবং ওজন আটষট্টি কেজি। ব্যক্তিগত জীবনে তিনি এখনও অবিবাহিত এবং সিঙ্গেল আছেন। তিনি কারোর সাথে রিলেশনে আছেন এমন কোনো তথ্য আমরা পাইনি। তার ফেসবুক প্রোফাইল নাম আজমাইন মেহরাব ইলহাম। সোশ্যাল যোগাযোগ মাধ্যম থেকে জানা যায় তার মাসিক আয় এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। তিনি দুই হাজার বাইশ সালে গায়ের মেয়ে শহরের ছেলে নাটকে অভিনয়ের মাধ্যমে তার আত্মপ্রকাশ ঘটে। তার অভিনীত আলোচিত নাটক হল গায়ের মেয়ে শহরের ছেলে, কাজের মেয়ে কোটিপতি ছেলে, এক মাসে বিয়ে সহ আর অসংখ্য নাটক। তবে তিনি গায়ের মেয়ে শহরের ছেলে নাটকে তার নিপুণ অভিনয়ে দর্শকের কাছে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন। প্রিয় দর্শক, আজমাইন মেহরাব ইলহামের অভিনয় আপনার কেমন লাগে তা অবশ্য কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এভাবে আরও নিত্য নতুন সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।